অনেকগুলো লাকড়ি দেখতে পাচ্ছেন। আমি আছি ২৫০ শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। কুষ্টিয়া জেনারেল হাসপাতাল ১৯৬১ সালে তৈরি, তাহলে বয়স দাঁড়াচ্ছে ৬৫ বছর প্রায়। ৬৫ বছরের পুরনো একটি হাসপাতাল, যেটা কুষ্টিয়া সদর হাসপাতাল নামে পরিচিত। এই সদর হাসপাতালের যে বিল্ডিংগুলো দেখতেছেন, আমি সবকিছু দেখাতে পারবো না, বাহির থেকে যে অংশটা দেখানো সম্ভব হচ্ছে, এইটার বয়স হলো ৬৫ বছর। এই বিল্ডিংগুলো পরিত্যক্ত হয়ে যাওয়ার কথা, অনেক কিছু পরিত্যক্ত হওয়ার মতো অবস্থাও রয়েছে। আমি রান্নাঘরের পাশে দাঁড়িয়ে আছি, রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরটা একটু দেখানোর চেষ্টা করি। বেশ বড় একটি রান্নাঘর। এই রান্নাঘরের এই অংশটা টাইলস করে দেখা যাচ্ছে, কিন্তু পানি পড়ে, বৃষ্টি আসলে পানি পড়ে। এই অংশটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই অংশটা যে রান্না চলছে, আপনি এই ঘরটা একটু দেখুন, ছাদ দেখুন, রড বের হয়ে গেছে, পলেস্তেরা খসে খসে পড়ে গেছে। এদের সাথে কথা বলে যেটা জেনেছি যে পলেস্তরা খসে খসে অনেক সময় এদের মাথার উপরে পড়ে, খাবারের ভেতরে যায় অনেক সময়, এবং বৃষ্টি যখন আসে তখন এখানে প্রচুর পরিমাণে পানি এখানে জমে যায় এবং ওপর থেকে অনবরত পানি পড়তে থাকে। এটা ৬৫ বছরের পুরনো একটি রান্নাঘর। অন্য ঘরের থেকে রান্নাঘরটা একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবার কথা। এখানে আগুনের আঁচ লাগে, অনেক ময়লা আবর্জনা জমে, ছাই জমে, কালি জমে এবং ধোঁয়া অনবরত। এখানে রান্না কি সারাদিন হতে থাকে?
হ্যাঁ, চলে।
তিন বেলার রান্না এখানে সবসময় চলতেই থাকে, তাই না?
চলতেই আসে।
আচ্ছা, আপনি তো রান্নার কাজেই আছেন।
হ্যাঁ।
বৃষ্টি আসলে পরে তখন কি অবস্থা হয় একটু যদি বলেন।
পানি ভরে যায়,
এখানে কি পানি জমে যায়?
হ্যাঁ, পানি জমে যায়।
ছাদ তো আসলে ভেঙে চুরে কোন সময় পড়ে যায়, সেই রকমের অবস্থা।
পড়ে যায়। হ্যাঁ,
গায়ের উপরে পলিস্তেরা খসে খসে গায়ের উপরে পড়ে, রান্নার খাবারের উপরে অনেক সময় পড়ে যায়।
হ্যাঁ, গায়ের উপরে পড়ে। খাবারের উপরে, হ্যাঁ, পড়ে।
এই মানুষগুলোর কথা শুনছিলেন, পলেস্তেরা খসে খসে এত বেশি পুরনো হয়েছে। আমি পরিচালক সাহেবের সাথে কথা বলেছি, ডাক্তার আব্দুল মান্নান, ওনার সাথে কথা বলেছি, ডাক্তার হোসেন ইমাম আছেন, তার সাথে কথা বলেছি। তারা সবাই বলেছে যে এইটা এত বেশি পুরনো হয়েছে এবং এখানকার যে সিঁড়িগুলো বানানো হয়েছে সেই সিঁড়িগুলো অনেক বেশি খাড়া, স্মুথ সিঁড়ি না। এখানে সবকিছুটাই অনেক বেশি সেকেলে। পাকিস্তান আমলের এই বিল্ডিং, এই হাসপাতাল, এইটার পরিবর্তন হওয়া দরকার। এইগুলো ভেঙে চুরে একেবারে পরিত্যক্ত ঘোষণা করা উচিত।
ধোঁয়ার একটা ব্যাপার আছে, ধোঁয়া নিষ্কাশনের একটা ভালো ব্যবস্থা নেই।
মানে ধোঁয়া তো কুণ্ডলী হয়ে আছে ঘরের মধ্যে, ধোঁয়াটা বের হতে চায় না।
হ্যাঁ, মানে ধোঁয়া নিষ্কাশনের একটা ব্যবস্থা ভালো দরকার। বিশেষ করে পানি পড়াটা, বিল্ডিং এর পুরাতন অংশের যে রান্নার সাইড থেকেও এইটুকু পানি পড়া এবং এই ধোঁয়া নিষ্কাশনের পুরোপুরি ব্যবস্থা হলে মোটামুটি একটা পরিবেশ, রান্নাঘরের পরিবেশ তৈরি হয় বা ভালো পরিবেশে ফিরে আসা যায়।
ওখানে পানি পড়ে, এটা খুব দ্রুত একটু উদ্যোগ নেওয়া, সংস্কার করা দরকার।
সংস্কার করা দরকার, অথবা এটা একদম পরিত্যক্ত ঘোষণা করে নতুন করে, যাতে পুরো হাসপাতালই তো নতুন করে তৈরি করা দরকার।
পরিত্যক্ত ঘোষণা করে আবার যদি ভালোভাবে আর একটু ভালো করে তৈরি করা যায়, আধুনিক প্ল্যান অনুযায়ী যদি করা যায় তাহলে তো সবচেয়ে ভালো হয়।
এই হাসপাতালের কিন্তু এরিয়াটা অনেক বড়, অনেক বেশি জায়গার উপরে হাসপাতালটি অবস্থিত। কুষ্টিয়া জেনারেল হাসপাতাল অনেক জায়গা, আমি যদি অনুমান করেও বলি তাহলে প্রায় 50 একরের মতো জায়গা আছে বলে আমার ধারণা। তো এত বেশি জায়গা যেখানে আছে সেখানে নতুন করে আধুনিক বিল্ডিং নির্মাণ করে আধুনিকভাবে চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসাটা যাতে কুষ্টিয়ার সাধারণ মানুষ পেতে পারে, আশপাশের অনেকগুলো জেলার মানুষ এখানে এসে চিকিৎসা গ্রহণ করে, কিন্তু রোগীদের জন্য যে রান্নার ব্যবস্থা সেটা কিন্তু খুবই নাজুক অবস্থায় এবং পলেস্তেরা খসে খসে পড়ে, বৃষ্টি আসলে পানি পড়ে, ধোয়া বেরোনোর কোনো রাস্তা নাই। অবশ্য অসুবিধাগুলো দূর করা দরকার। তেমনি আজকে পরিচালকের কাছে গিয়েছিলাম, ডাক্তার আব্দুল মান্নান, তার রুমে বসে কথা বলেছি। উনি আমাকে যে বোর্ড দেখালেন, আমার কাছে আমি ছবি তুলে এনেছি, সেই বোর্ডে লেখা আছে যেখানে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, সেখানে 898 জন রোগী সেখানে ভর্তি আছে। সিট তো 250, তাহলে মানুষগুলো কোথায় ভর্তি হয়েছে? বারান্দায় আছে, সিঁড়ির নিচে আছে, যে এখানে সেখানে, মানে মানবেতর একটা চিকিৎসা পদ্ধতি এখানে চালু আছে।
আজকে আমাদের রান্না হচ্ছে টোটাল হচ্ছে 224 জনের।
তার মানে সবার খাবার তো এখান থেকে দেওয়া হয় না নাকি?
না, এটা তো হচ্ছে 250 বেডের হসপিটাল। এখন এই 250 বেডের এক্সেস রোগীগুলাকে তো আর আমরা খাবার দিতে পারি না, কারণ সরকার অনুমতি নিয়েই হচ্ছে 250 বেড।
ও আচ্ছা।
এখন এখানে আমি যদি এক্সেস দিতে যাই তাহলে সেটা সরকার আমাকে ধরে বসবে যে আপনাকে এত বিল কেন দিচ্ছেন। এটা তো বিলের হিসাব, কন্ট্রাক্টরকে আমাকে বিল দিতে হবে, সরকার পে করবে না।
এবং ওই বিল তো সরকার পে করবে না।
কিন্তু কন্ট্রাক্টর তো যখন আমাকে খাবার দিবে তখন তো ওরা বেড হিসাবে, আম্মু তাকে বেড হিসাবেই বিল দেবো, তখন তো সে বলবে যে তাহলে আমি মাল দিলাম এক্সেস, আমার বিল দেন। সেটা তো সরকার অনুমোদনই 250 বেড, 250 বেডের বেশি তো আর আমি খাবার দিতে পারি না। এই হিসাবে এখানে যতগুলা রুগী থাকে, এখন পেইং কেবিন অনেক সময় ফাঁকা থাকে, হয় হচ্ছে 220, 24, 25, 28, মানে পেইং কেবিনের উপর নির্ভর করে সাধারণ রুগী 200। সেই হিসেবে আজকে আমাদের খাবার হচ্ছে 224 জন। সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার। তারা এদেরকে, এরা মাস্টার রোল স্বেচ্ছাসেবী, এরা হচ্ছে স্বেচ্ছাসেবী হিসাবে আছে।
মাস্টার রোল বা স্বেচ্ছাসেবা। আচ্ছা,
এদের বেতন আগে কন্ট্রাক্টরের আন্ডারে ছিল, কিন্তু বর্তমানে সেটা মানে কন্ট্রাক্টরের মেয়াদ শেষ হওয়ার পরে সেটা আর চালু হয়নি আমার জানা মতে আর কি। তো সেই হিসেবে এখন এরা স্বেচ্ছাসেবী হিসাবে আছে। ভবিষ্যতে এখন যদি আবার কন্ট্রাক্টরের ইসের মধ্যে হয় তাহলে হয়তো ওদের একটা ব্যবস্থা হবে, এই আশায় আর কি স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করে যাচ্ছে।
এটা কি? আর এটা ডাল, এটা ডাল, আর এটা হলো পেঁপে। আর কি কোনো আমিষ নাই?
না থাক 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 থাক, দরকার নাই। মাছ আমরা দেখতে পাইছি, এই যে এখানে একটু বড় বড় করে দেখা যাচ্ছে মাছ। এটা হলো আজকের যারা পেশেন্ট আছে 224 জন, তাদের খাবারের বন্দোবস্ত। আমরা একটু যদি ইয়ার ভেতরে যাই তাহলে এই যে রোগীরা এইভাবে রাস্তায় একেবারে, এগুলো কিন্তু বারান্দাও না, এগুলো একদম রাস্তা, রাস্তায় কিন্তু রোগীরা এভাবে আছে, যেখানে কয়েকটা বেডও রাস্তার ভেতরে দেওয়া হয়েছে এবং বেডের বাইরে মেঝেতে ব্যক্তিগত উদ্যোগে কিন্তু অনেকেই পাটি পেড়ে এভাবে আছে রোগীগুলো। যতগুলো রাস্তা আছে, যতগুলো বারান্দা আছে, সব জায়গায় কিন্তু একই অবস্থা, রোগীদের গিজগিজ করা একটা অবস্থা। দোতলাতেও গিয়েছিলাম, দোতলাতেও সেই সেম অবস্থা। না হলে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে 898 জন রোগী কেমনে হবে? একদিনের চিত্র দেখে নিশ্চয়ই আপনারা প্রতিদিনের যে অবস্থা সেটা কিন্তু দেখতে পেরেছেন। যাই হোক, কুষ্টিয়া জেনারেল হাসপাতাল থেকে Rafikullah Kalbee আপনাদের সাথে এতক্ষণ আপডেটটা জানালাম। সবাইকে অনেক ধন্যবাদ।